দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দেখুন আজকে কিন্তু এই হাটে বলদ গরুর প্রচুর কালেকশন আসছে দর্শক। এখান থেকে শুরু করে এই পর্যন্ত সবগুলো কিন্তু বলদ গরু। এইসব গরুর কেমন দাম যাচ্ছে, বাজার গত বাজার কেমন ছিল, সব তথ্য দিব ইনশাল্লাহ। দর্শক সঙ্গে থাকবেন। এ পাশেও দেখি কিছু কালেকশন আছে দর্শক, জোড়ায় জোড়ায় দর্শক দেখুন সব বলদ গরু, সব বলদ। কীরকম দাম নিচ্ছে, কেমন হলে দিবে সব শুনবো। ভাই ভালো আছেন ভাই? ভাই ভালো আছেন ভাই? গরু কি ভাই এক জোড়া আনছেন নাকি আরো আনছেন ভাই? এক জোড়া আনছেন। তাহলে বয়স কেমন ভাইয়া?
ভাই নতুন জোয়ান এলে
নতুন জোয়ান হচ্ছে না? আচ্ছা আচ্ছা। এগুলো চাওয়া দাম কত ভাইয়া?
270।
চাওয়া দাম 270, মানে 2,70,000 টাকা। দেখুন দর্শক গরুটা দেখুন, সেই সেই গরু মাশাআল্লাহ। চাওয়া দাম 2,70,000 টাকা। এ ভাইজান দরদাম ছাড়া বেচা বিক্রি কত বলেন তো? 250-র উপরে। আচ্ছা 250-র নিচে হবে না দর্শক। আচ্ছা দেখি এবার সে এক জোড়া আছে। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন বাবা?
আলহামদুলিল্লাহ।
বাজার কেমন এখন বাবা? আগে থেকে কি খারাপ না ভালো বাবা?
বাজার একটু একটু ভালো,
একটু ভালো না? গত বাজার কেমন ছিল বাবা?
গত বাজার চেয়ে একটু আর ভালো
একটু ভালো না? দরদাম কি আছে গরুর?
আছে।
বাইরের কি কালেকশন আসছে? ইন্ডিয়ার গরু আসে?
না, এখন বর্তমান খুব আসল তো।
মানে আগের থেকে একটু কম আসতেছে এখন নাকি?
হ্যাঁ, মজুর।
আচ্ছা আচ্ছা। যে এক জোড়া আছে আপনার কাছে বলদ তো নাকি?
হ্যাঁ,
তো বলদ সেই সেই সিংহ তো মাশাআল্লাহ একটা, এটা তো সেই আছে। বাবা এগুলো বয়স কত বাবা?
বয়স 8-10 জুয়ান,
8 দাঁত জুয়ানে পড়ছে। আচ্ছা চাওয়া দাম কত রাখছেন বাবা?
তার 350,
চাওয়া দাম 350। জবরদস্ত গরু দেখুন দর্শক, চাওয়া দাম রাখছে চাচা 350, মানে 3.5 লক্ষ টাকা হচ্ছে এইসব এক জোড়া গরুর চাওয়া দাম। একটু দেখাই তো গরুগুলো, দেখুন গরু দেখুন দর্শক, সেই সেই গরু। আস্তে আস্তে আস্তে। চাচা একবারে কত হলে হবে বলেন তো?
320।
220 হলে হবে না?
না, 300।
ও সরি, 320 হলে হবে, তাই তো বলি। 220 করে দেবেন আপনি? আচ্ছা আচ্ছা, একবারে 320-এ যাবে দর্শক। গরুগুলো ভালো আছে মোটামুটি মাশাআল্লাহ। এ আবার আস্তে আস্তে টাচ করতেই দেয় না গরু। দেখি আরও কিছু কালেকশন দেখায় দর্শক। দরদাম করতেছে এপাশে, দেখি এপাশে এক জোড়া আছে, কত করে দাম জানাবো। এই বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কি আছে কি এক জোড়া আনছেন নাকি আরো আনছিলেন ভাই?
এক জোড়াই
এক জোড়া আনছেন। এগুলো বয়স কেমন আসছে?
বয়স
6 দাঁত করে। আচ্ছা, চাওয়া দাম কত রাখছেন এগুলোর?
20, 2,20,000,
2,20,000 চাওয়া দাম। দরদাম কত করে বলে?
90 95 এরকম চলছে।
90-95 দাম বলতেছে। আচ্ছা আচ্ছা, 2,20,000 চাওয়া দাম, দাম বলতেছে 1,90,000 অথবা 95। যদি একটু দেখা যায়, এ বাবা আসতে, রিস বাইশটা বাবা আসতে আসতে দেখি তো একটু। আচ্ছা মাশাআল্লাহ, সাইজে বেশ ভালো আছে দর্শক। এবার ভাই একবার কত হলে বেচবেন?
90 95 দিয়ে দেবো ওরকম হলে।
90 হলে হবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখি এবার সে এক জোড়া দাম শুনি কীরকম দাম চাই। বড় ভাই দাম কত এক জোড়ার ভাইয়া?
দাম 2,45,000।
2,45,000 চাওয়া দাম।
চাওয়া দাম
দরদাম কত বলে ভাইজান?
15, 18, মানে 20 ভেঙে দাম করে।
15-18 বলতেছে। আচ্ছা 20 ভাঙে বলতেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক এই সেই গরু, মাশাআল্লাহ সাইজে গঠনে বলা চলে একবারে সেই সেই গরু দর্শক। দেখুন গরু দেখুন, মাশাআল্লাহ একবারে জবরদস্ত গরু বলা চলে। এবার অবশ্য অল্প কয়েকটা গরু আসছে, ওই পাশে গরু আছে অনেকগুলো, ওই পাশে যাবো ইনশাল্লাহ। চাচা আসসালামু আলাইকুম। ও চাচা দাম কত বাবা এক জোড়ার? কত হলে বিক্রি হলো বাবা?
375।
375-এ গেল দর্শক। দেখুন এক জোড়া 375, এই এক জোড়া গরু বিক্রি হলো 375-এ দর্শক।
375।
একেবারে বলদ গরু, সেরা মানের, জাত মানে সেরা মাশাআল্লাহ, সেই সাইজের গরু, আগা গোড়া একবারে সব সমান মাশাআল্লাহ। দেখুন গরু দেখুন দর্শক, একবারে জাত মানে সেরা, সবই মাংস দর্শক, একেবারে মাংসতে ভরপুর গরু দেখুন। দরদাম চলতেছে দর্শক। হাটে আজকে বাহিরের আমদানি হয়েছে প্রচুর। দেখি এবারে এই পাশের গরু দাম শুনবো দর্শক, ইনশাআল্লাহ সঙ্গে থাকবেন।
সাইজে গঠনের সেই একেবারে অসাধারণ গরু মাশাআল্লাহ। দেখা যাক এই পাশে দেখি কিরকম দাম চায়। দেখুন সব বলদের কালেকশন দর্শক, দেখুন সব বলদ, সব বলদ মাশাআল্লাহ, একেবারে সেই সেই। বাবা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? এটা বাবা বয়স কত বাবা এটার? কয় দাঁত? 4 দাঁত আসছে। আচ্ছা আচ্ছা, বয়স আসছে 4 দাঁত। দর্শক দেখুন গরুটা দেখুন দর্শক মাশাআল্লাহ। এ বাবা এটা চাওয়া দাম কত ভাই?
150।
150 চাচ্ছেন। দরদাম কত বলে?
20, 10, 15, 20, 25।
মানে যেমন যে পারতেছে তেমন বলতেছে। আচ্ছা আচ্ছা, একবারে কত হলে হবে ভাই?
35, 35।
35-এ বিক্রি হবে না? আচ্ছা দেখুন দর্শক 35-এ বিক্রি হবে।
সালামু আলাইকুম।
ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই একের মাল জর্দার কৌটা ভাই, একেবারে একের মাল জর্দার কৌটা।
একের গরু।
দর্শক দেখুন গরু দেখুন, সেই সেই গরু দর্শক। এবছর কিন্তু গরুতে কিন্তু একবারে মাঠ ফিল আপ হয়ে গেছে দর্শক। দেখুন সব বলদ গরু, এপাশে বলদ, এপাশে বলদের কালেকশন। দেখি দাম কেমন আসে। ভাই ভালো আছেন ভাই? এক জোড়া দাম কত ভাইজান? 140 না কত চাচ্ছেন দাম?
দাম 40।
1,40,000 না 2,40,000? তাই তো বলি ভাই, এটা বলতে হবে তো ভাই। 2,40,000 দর্শক দেখুন, 2,40,000 হচ্ছে যে এক জোড়া গরুর দাম দর্শক দেখুন। আচ্ছা ভাই মাংস কেমন হতে পারে ভাই? ভাইয়া গোস্ত হবে কেমন? গোস্ত কত হতে পারে? 9.5 মণ, পাক্কা 9.5 মণ হবে তো নাকি? আচ্ছা একবারে কত হলে বেচবেন? একবারে কত হলে বেচবেন?
35 কয়।
35 দাম করছে, মানে আর কি 40-45 হলে বেচা বিক্রি হবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
5,000 কম।
দেখুন দর্শক গরু দেখুন, সব বলদ। ভালো আছেন ভাই? দাম কত ভাইজান গরুর?
ভাই এটা আপনার 1,30,000।
1,30,000 চাওয়া দাম। বয়স কি মানে জোয়ান আছে নাকি? জোয়ান বয়স, 1,30,000 চাওয়া দাম দর্শক দেখুন গরুটা দেখুন, ছেলে গরু। আচ্ছা আচ্ছা ভাই কত হলে বেচা বিক্রি হবে?
ভাই ওই 115-20 হলে দিয়ে দেব।
115-20 হলে গরুটা দেওয়া যাবে দর্শক। দেখুন গরু দেখুন দর্শক, সেই সেই গরু 115-20 হাজার হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এবারে ভাই কেমন আছেন? এক জোড়া দাম কত রাখছেন ভাইজান? 2,25,000। আচ্ছা 2,25,000 চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা ভাই, বলদের দাম কি মানে আগে থেকে কমছে না বাড়ছে ভাই? জান কীরকম বাজার এখন একটু বলবেন প্লিজ।
ভাই বাজার ওই রকমই আছে ভাই, কমাবে নাই বাড়বে নাই।
তাই না? আচ্ছা, এই এক জোড়া গরু হচ্ছে আপনার মানে একবারে কত হলে বেচা বিক্রি হবে?
10,000 হলে দিয়ে দিব।
2,10,000। ব্যবসা না বাড়ি ভাইয়া?
না ভাই ব্যবসা। গরু 10টা ছিল, 4টা বেশি আর 6টা আছে।
ব্যবসার গরু। 4টা বেচছেন?
আর 6টা আছে।
আরো 6টা আছে। মাশাআল্লাহ। এ পাশে গরু আছে দেখুন দর্শক, সেই সেই গরু দর্শক, মাশাআল্লাহ।
চুরি করা গরু আনিনি ভাই, টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছি, টাকা দিয়ে।